Good evening. তো সন্ধ্যাবেলাতে রেডি হয়ে নিয়েছি বিকেলবেলা একটু রেস্ট নেওয়ার পর। তবে আজকে খুব বেশি রেস্ট নিইনি, কারণ আমাদের দুপুরের লাঞ্চ করতেই বিকেল পাঁচটা বেজে গিয়েছিল। আর যেহেতু আজকেই আমাদের লাস্ট ডে দীঘাতে, তো সেই কারণে আর খুব বেশি রেস্ট নিইনি, রেডি হয়ে গিয়েছি। আর এখানে দেখো ও রেডি হয়ে গিয়েছে, আর এই জামাটা কিন্তু ওকে মা দিয়েছে অ্যানিভার্সারিতে। আর এদিকে রেডি হয়ে একদম নেমে গেছি নিচে। সবাই রেডি হয়ে গিয়েছিল প্রায়, তো সেই জন্য তাড়াহুড়ো করে নিচে নেমে গেলাম। ঘড়িতে বাজছে আটটা, বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো কিছু করার নেই, যেহেতু লাস্ট দিন ঘরে বসে কাটাবো, এটা কেমন লাগে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। হোটেলের বাইরে চলে এসেছি আর আমরা দুজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাকিরা রয়েছে, বাকিরাও আসবে। সবাই এক জায়গাতে হওয়ার পর প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে চা খেয়ে নিলাম চায়ের দোকানে গিয়ে, কারণ চা খাওয়াটা খুব দরকার ছিল এনার্জি গেইন করার জন্য। তারপরে সবাই মিলে চলে গেলাম ওল্ড দীঘাতে। আগের দিনও গিয়েছিলাম যেরকমটা তোমরা দেখলে, তো আবার চলে গেলাম ওল্ড দীঘাতে। আর আগের দিনের তুলনায় না আজকে ভিড়টা অনেকটাই বেশি ছিল, হাওয়া দিচ্ছিল বেশ সুন্দর, ভালোও লাগছিল। তবে ভিড়টা অনেকটাই বেশি ছিল, সবাই মিলে আমরা ঘুরছিলাম আর বসার জায়গা খুঁজছিলাম। ওয়েদারটা যেহেতু ভালো ছিল তাই ভিড়টা অনেকটা হয়েছিল। আর এখানে দেখো চারপাশে সব খাবারের দোকান বসেছে, আর আমরা হেঁটেই চলেছি সামনের দিকে, কারণ আমরা বসার জায়গা পাচ্ছিলাম না। তার উপর আমরা অনেকটাই লেট করে এসেছি। সবাই সামনে চলে গেছে যে যার মতন, আমরাই পেছনে রয়েছি। হাঁটতে হাঁটতে একটা সুন্দর জিনিসের দিকে চোখ পড়লো। দেখো এই জিনিসগুলো এত ভালো লাগে, কাঠের তৈরি। এর আগেও একবার যখন এসেছিল দীঘাতে একা বন্ধুদের সঙ্গে, তো তখন আমার জন্য নিয়ে গিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর এখানে দোকানপাটে জিনিসপত্রগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আমরা আবারও সেই মার্কেটটার ভেতরে চলে গেলাম। এবারে দেখবো কী কী জিনিস নেওয়া যায় এখান থেকে। আসলে ওখানে সব কিছুরই দাম এত বেশি যে নেওয়া যাচ্ছিল না কিছুই। এখানে দেখো ঝিনুকের তৈরি যে মিররগুলো ছিল ওগুলো বেশ ভালো লাগছিল দেখতে, তবে এতটা দূরে নিয়ে যাওয়া প্রচণ্ড রিস্ক হয়ে যাবে। আর এখানেও ছোট ছোট অনেক জিনিস ছিল, অনেক শোপিস ছিল, গিফট আইটেম ছিল প্রচুর, তো বেশ ভালো লাগছিল দেখতে। এটা হচ্ছে একটা গিফট বক্স, আর ওর হাতে যেটা আছে এটা হচ্ছে একটা পাখা, তো এটাও বেশ ভালো লাগছিল দেখতে। তবে যদিও আমরা নিইনি ওটা, মোটামুটি বেশ ভালোই লেগেছে। এখানেও দেখো ঝিনুকের তৈরি অনেক কিছু রয়েছে, শঙ্খ রয়েছে ঝিনুকের ওপর, আর ঝিনুক দিয়ে তৈরি অনেক ঠাকুরের মূর্তিও রয়েছে, যে বেশ ভালো লাগছিল দেখতে। এখানে বেশিরভাগই ঠাকুরের মূর্তি রয়েছে, আর সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই দুর্গা ঠাকুরের পুরো মূর্তিটা, পুরোটাই ঝিনুকের তৈরি, তো বেশ ইউনিক লেগেছে ব্যাপারটা। এরপরে মার্কেট থেকে আমরা বেরিয়ে গেলাম, আর এখানে দেখো প্রচুর খাবারের স্টল বসেছে।
ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি, ভেলপুরি অনেক কিছুই বসেছিল, তবে যদিও আমরা সেরকম কিছু খাইনি। মার্কেট থেকে বেরিয়েও না রাস্তার সাইডে অনেকেই বসেছিল জিনিসপত্র নিয়ে, তো সেখানে আমরা চলে গেলাম। তো কিছু জিনিস দেখছিলাম, আমরা এখান থেকে নিয়েও নিয়েছি কয়েকটা জিনিস। মোটামুটি মার্কেট ঘোরা আমাদের হয়ে গেছে, আর আমরা এখন বসেছি শেষবারের মতন সমুদ্রটাকে আরেকবার চোখ ভরে দেখে নিতে। বেশ ভালো লাগে এখানে বসে অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। তো খুব সুন্দর দৃশ্য আমরা দেখছিলাম আর বসেছিলাম। কি সুন্দর লাগছে না সমুদ্র দেখতে। সন্ধেবেলা এক অন্যরকম সৌন্দর্য থাকে। তো আমরা বসে বসে একটু চা খেয়ে নিলাম। দারুণ ফুরফুরে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। অনেকটা সময় আমরা বসেছিলাম। এরপর আমরা চলে এলাম, কারণ অনেকটাই রাত হচ্ছে। এরপর আরও কিছুটা মার্কেট ঘুরে দেখার রয়েছে আমাদের, তো সেই কারণে খুব একটা সময় আমরা ওখানে কাটাইনি, তবুও অনেকটাই টাইম বসেছিলাম আমরা। এরপর চলে এলাম আরেকটা মার্কেটে, একটু ঘুরে দেখে নেব। আর কিছু কেনাকাটা তো থাকবেই, সব মিলিয়ে মার্কেটেও অনেকটাই টাইম কেটে যাবে। এখানে ব্যাগের কালেকশানগুলো বেশ ভালো ছিল, তবে যথেষ্ট দাম ছিল। তবে গিফট আইটেম প্রচুর রয়েছে, যেগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তার মধ্যে থেকে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এরপর চলে এলাম আবারও সেই ড্রাই ফ্রুটসের দোকানে। ড্রাই ফ্রুটস নিয়েছিলাম ওখান থেকে, বিশেষ করে কাজু নেওয়ার কথা ছিল, তো সবটাই আমরা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আগের দিনের মতন সেই টানা গাড়িতে উঠেছি, যদিও এই ভ্যানটা এখন মোটরে চলে, তো খুব একটা অসুবিধা হয় না, তবে আমাদের বেশ আনন্দ হয়েছে।
এখন বাজে ঘড়িতে এগারোটা পনেরো, আর এই জাস্ট এলাম রুমে।
এবার একটু ফ্রেশ হবো, চেঞ্জ করব, আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ব্যাগ গোছাতে হবে। তো আজকে মানে অদ্য শেষ রজনী, আজকে আমাদের লাস্ট ডে ছিল। তো প্রচুর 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 আনন্দ করলাম, প্রচুর মেমোরিজ কালেক্ট করলাম। এবার ফিরে যাওয়ার পালা, কাল সকাল সাড়ে নটায় আমাদের বাস। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের ছোট্ট খাট্ট দীঘা ট্রিপ এখানেই সমাপ্ত। এবার বাড়ি ফিরে যাব। তো চলো ফ্রেশ হই, তারপর ডিনারটাও আসবে, ডিনারটাও করে নেবো। আর তারপর ব্যাগ গোছাতে হবে, সব না একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে গোছাতে হবে। তারপর গিয়ে তাড়াতাড়ি ঘুমোতেও হবে, কারণ সকালবেলা আবার উঠতে হবে। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
রাত অনেকটাই বেড়েছে, তাই আর দেরি না করে একদম ডিনারে বসে গেলাম। আর ডিনারে রয়েছে মাটন, অল্প ভাত রয়েছে আর সঙ্গে রুটিও রয়েছে। এর সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো থাকবেই। এই দিয়েই আজকে ডিনারটা দারুণ জমে গেছে।
মর্নিং এভরিওয়ান, সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে। আর এই যে হাতে চায়ের কাপ নিয়ে তো এখনই বেরিয়ে যাব, মানে এখন রেডি রেডি হয়ে নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্টটা করব, তারপরে বেরিয়ে যাব। তো এই হচ্ছে আপডেট। আর এখন ঘড়িতে বেজে গেছে আটটা, সাড়ে নটায় আমাদের বাস আসার কথা। তো দেখা যাক কতটা কি হয়। আর মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, আর কয়েকজন রেডি হচ্ছে, ও তো রেডি হচ্ছে এখনও। আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, এখন চা খাচ্ছি। টাইম তোমাদের এই ভিউটা দেখিয়ে দিলাম, ব্যালকনি থেকে যে ভিউটা দেখা যায়। এদিকে একটা রাস্তা আছে, এদিকেও একটা রাস্তা আছে। এখানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের বেরোনোর আগেই, সাড়ে আটটা প্রায় বাজতেই যাচ্ছে, আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে আমাদের সমস্ত লাগেজ প্যাকিং ডান, সবটাই হয়ে গেছে। আর একদম শেষবারের মতন রুমটাকে দেখিয়ে দিলাম। এখানে আমাদের লাগেজ প্যাক হয়ে গেছে, এখানে ট্রলিটা রয়েছে। এরপর এক্ষুনি বেরিয়ে যাব, আর কিছু জিনিস রয়েছে সেগুলো নিয়েই বেরিয়ে যাব। তবে তার আগে ব্রেকফাস্টটা সেরে আসি। তো ব্রেকফাস্টে রয়েছে সকালবেলাতে লুচি আর ঘুগনি, যেটা কিন্তু দারুণ টেস্ট ছিল। তো আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে আর একদম রুমটাকে বাই বাই করে দিচ্ছি। তো দারুণ সার্ভিস ছিল, রুমটা বেশ ভালো ছিল, তোমরা দেখতেই পেলে, সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। দীঘাতে রিজনেবল প্রাইসের মধ্যে এই হোটেলটা কিন্তু বেশ ভালো, তোমরা চাইলে তোমরা আসতেই পারো। আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে আর ওদের বিহেভিয়ারও দারুণ, খুবই ভালো। তো আমরা তো চেক আউট করে নিয়েছি, তবে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তাই আমরা একটু বসেছিলাম, ওয়েট করছিলাম। এবার বেরিয়ে গিয়েছি, বাসের জন্য ওয়েট করছি। রাস্তাতে আমরা সবাই মিলে দেখো, আর একটু আগেই বৃষ্টি হয়েছে যেরকমটা তোমাদেরকে দেখালাম। আমরা এখানে সবাই ওয়েট করছি, বৃষ্টি চলছে, তাও বাস আসতে লেট হচ্ছিল, তাই আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আর এরপর ফাইনালি বাস চলে এলো আর বাসে উঠে পড়েছি। আর বাসের সিটগুলো না একদমই ভালো ছিল না, যেহেতু দিনের বেলাতে যাচ্ছি আর বাজছে সকাল প্রায় পৌনে দশটা, সারা দিনের জার্নি, তো অনেকটাই অসুবিধা হবে। আর হয়েও ছিল তাই, কিছুক্ষণ বসার পরই এত শরীর খারাপ করছিল, এত ভমিটিং ভাব আসছিল না, তো সে কারণে আমি আর নিচে বসে থাকতে পারলাম না সিটে, তো আমি স্লিপারে উঠে গিয়েছি, এতটাই শরীর খারাপ করছিল। প্রথমে স্লিপারে উঠে আমি কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছি, ঘুমিয়ে নেওয়ার পর তোমাদের সামনে এসেছি। আর এখানে দেখো ইতিমধ্যে আমরা অনেকটা রাস্তায় চলেও এসেছি। তো আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম আর ঘড়িতে এখন দেড়টা মতন বাজছে। আর কোলাঘাটে দাঁড়িয়েছিল, কোলাঘাটে নেমেছিলাম কিছুক্ষণের জন্য, আর ওখান থেকে চিপস নিয়ে নিয়েছিলাম, তো সেটাই খাওয়া হবে এখন। তো সারা দিনটাই এত শরীর খারাপ করছিল, যেহেতু দিনের বেলা জার্নি আর সারা দিনের জার্নি অনেকটাই কষ্ট হয়েছে আসতে। তবে মাঝে রাস্তাতে বৃষ্টিও হয়েছিল যেরকম তোমরা দেখতে পাচ্ছ। ঘড়িতে বাজছে তিনটে আর এইমাত্র আমরা ধর্মতলা পৌঁছলাম। শরীর তখনও যথেষ্ট খারাপ, স্লিপারে উঠে শুয়ে শুয়েই আমি ভিডিও করছিলাম। কিছু করার নেই, কি আর করব, ঘুমও আসছিল না, ভালোও লাগছিল না, মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি পৌঁছবো। তবে ফাইনালি কলকাতা পৌঁছে গেছি, সন্ধ্যের মধ্যে বাড়িতেও পৌঁছে যাব। তবে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়াইনি, অল্প সময় দাঁড়িয়েছিল। আর আমি এদিকে চিপসগুলো খেতে শুরু করে দিয়েছিলাম, কারণ খিদেও পেয়েছিল। আর তোমাদের আর একটা ব্যাপার আমি দেখাই, সেটা হচ্ছে তুমি দেখতে মানে তোমরা দেখতে পাচ্ছ ওপরে আমি যেখানে বসে আছি আমার পাশে রুমাল গোজা রয়েছে। আসলে ওটা না এসি ছিল, আর এত ঠান্ডা লাগছিল যে ওখানে রুমালটাকে দিয়ে রেখেছিলাম যাতে করে খুব ঠান্ডা, মানে এতটা ঠান্ডা না লাগে। প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর অফ করার মতন কোনো সুইচ ছিল না, এতটা ঠান্ডা লাগছিল যে কি চাদর বের করতে হয়েছে। তারপর আমি এখানে আবার শুয়ে পড়েছি, কারণ শরীর একদমই ভালো লাগছিল না। ধর্মতলায় কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার বাসটা চলতে শুরু করে।
এখন বাসটা যাচ্ছে নিউ টাউনের ওপর দিয়ে। আর একদম বাসের টাইম একদম ঠিকঠাক ছিল, ঠিকঠাকই যাচ্ছিল বাস। আর আমিও এদিকে সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ একটুও ঘুম আসছিল না, ভালোও লাগছিল না। যেহেতু দিনের বেলা বাসে ওঠা হয়েছে আর পুরো দিনটাই মানে সারা দিনটাই আমরা বাসেই কাটিয়ে দিয়েছি, ওই জন্য আর ভালোও লাগছিল না। যদিও বলেছিলাম রাতের বাসে আসার জন্য, তবে রাতের বাসে আসলে বাকিদের একটু প্রবলেম হয়ে যেত, সেই কারণে আমাদের দিনের বেলাতেই বাসে আসতে হয়েছে। এরপরে দেখতে দেখতে আমরা চলে এলাম ক্লক টাওয়ারের সামনে। এখানে একটু জ্যাম ছিল, তাই বেশি কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়াতে হয়েছে এখানে, মানে মানে বাসটা দাঁড়িয়েছিল। তো তারপরে আবার টাইম মতন চলতে শুরু করে বাসটা। এরপর আমরা একেবারে কৃষ্ণনগরের কিছুটা আগে, মানে কৃষ্ণনগর ঢোকার মুখে আমরা দাঁড়িয়েছিলাম একটা ধাবাতে। এখানে চায়ের দোকানে আমরা চা খাবো বলে দাঁড়িয়েছিলাম। এখানে দাঁড়িয়ে আমরা চাটা খেলাম। এরপরেই লোকাল বাস ধরে আমরা সোজা বাড়িতে চলে এসেছি। এই ছিল আজকে আমাদের ফুল জার্নি, একদম মানে হেক্টিক জার্নি ছিল যেটাকে বলে। তো বাসে উঠে গেছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাড়িতে পৌঁছেও গিয়েছিলাম। তখন বাজছে প্রায় রাত নটা, আর পুরো বারো ঘন্টা জার্নি করে একদম টায়ার্ড। তবে বাড়িতে এসে ছবি লাগানোর কাজ শুরু করে দিয়েছে। এই যে ফ্রেমটা দেখছো, এটা আমার স্টুডেন্ট দিয়েছিল আমার বার্থডেতে, তো সেখানেই ছবিটা লাগানো হলো। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ব্লগে।